ডিমের দোপেয়াজের recipe বানানোর জন্য দুটো আলু খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ বড় করে কেটে কাটা নিয়েছি, একটা টমেটো কুচি, জিরে বাটা, রসুন লঙ্কা বাটা, গরম মশলা বাটা নিয়ে নিয়েছি। তিনটে সিদ্ধ ডিম নিয়ে অল্প করে কেটে তার মধ্যে সামান্য হলুদ লবণ মাখিয়ে নেব। কড়াই বসিয়ে তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে ডিমগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হলে তুলে নেব। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হলে তুলে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজ ভাজা হলে টমেটো কুচি দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে বাটা মশলাটা দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হলে আলুগুলো দিয়ে নেড়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে তার মধ্যে বড় করে কাটা পেঁয়াজ, গরম মশলা দিয়ে ডিমগুলোকেও দিয়ে ঢেকে রেখে দেবো লো ফ্লেমে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর সব জিনিসগুলো সেদ্ধ হয়ে গেলে পরে, ঝোলটা ফুটে গেলে পরে রেডি টেস্টি ডিমের দো পেঁয়াজা।